আমরা চাই জলাবদ্ধতা দূর হোক, এটা আমাদের প্রত্যাশা। আমরা চাই খালটা খনন করা হোক। খনন করা হলে খালটা অনেক পানি নিষ্কাশন হবে। আর আমরা চাই যে ভবিষ্যতে যারা এই এইভাবে সরকারি প্রশাসনরা একজনের পর একজন আসে, যারা লিজ নিয়ে যায়, যারা এদেরকে ঘর করতে অনুমতি দেয়, আগে তাদেরকে আনি একটা শাস্তির আওতায় আনা হোক। আমরা চাই এটা। কেন তারা যদি এদেরকে ঘর করতে না দেয় তাহলে কেউ কোনো পাবলিক ঘর করতে পারে না। আমরা চাই একজন আসবে, সৎ লোক আসবে, উনি আসি ভাঙবে, আরো দশজন আসবে, ওরা আসি অনুমতি দেয় এখানে ঘর করার জন্য। এরকম যাতে ভবিষ্যতে না হয়, আমরা চাই যেভাবে সংস্কার হয়েছে এভাবে সবসময় থাকে, এই আশা আমরা উদ্দীপনা রাখি।
উদ্যোগ বর্তমান সরকারের জন্য নোয়াখালীতে এক কোটির উপরে মানুষ জলাবদ্ধ, এই জলাবদ্ধতা থেকে আমরা সবাই মুক্ত হইতাম চাই। আমি নিজেও চৌমুহনী কলেজের ছাত্র, আমরা যখন আসছি এখানে নৌকা করে আসছিলাম, কি সুন্দর একটা পরিবেশ ছিল। এখন দীর্ঘদিন পর আবার সেই খাল উদ্ধার হইতেছে, মনে হয় যেন একটা লেক, খুব সুন্দর লাগতেছে। আমি বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তর্বর্তী সরকার ধন্যবাদ জানাই এবং সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, প্রশাসনের টিউনো সাহেবকে ধন্যবাদ জানাই, যারা এই ব্যাপারে সহযোগিতা করতেছে দলীয়ভাবে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এই খালটা যেন এইভাবে সুন্দর একটা লেক টাওয়ারের মতন হয়, সুন্দর একটা লেকের মতন হয়, আমাদের সেই ঐতিহ্য আবার ফিরে এসেছে। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
খাল পরিষ্কার করাটা উচিত, আরো আগে উচিত ছিল। এখন যা করে রাখছে, তো আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, সেনাবাহিনীদেরকে এবং তত্ত্বাবধায়ক সরকারকে, এই যেন এই খাল এই বেলে পরিষ্কার থাকে আজীবন। এই।
দেখি একটু উপর উঠাও।